রাতের বার্সেলোনার সাগরের পার আসলে অনেক সুন্দর একটা জায়গা। বার্সেলোনা শহরটা এমনিতেই সুন্দর, রাত্রে আরো সুন্দর। ক্যামেরার মাঝে সবটা বাস্তব লেখানো হয় না, এর বাদেও রেকর্ড করলাম আপনারা দেখাইবার লাগি। নিরিবিলি পরিবেশ, শান্ত একটা সাগরের পার। সাগর পাড়ের বাতাসটা শরীরে লাগার বাদে অটোমেটিক ঘুমাইয়া। যেহেতু বার্সেলোনা শহর কিছুটা গরম থাকে, সাগরের পাড়ে গেলে এই গরম ঠান্ডা হয়ে যায় বাতাসে। তো এই সাইডে আলাদা একটা মজা লাগে বইতে, ঘুরতে, বেড়াইতে। তো দেখো কত সুন্দর করে তারা সাগরের পাড়টা সাজায় রাখছে, আসলে ভালো লাগে এরকম হাঁটতে, মিঠা বাতাসের মধ্যে হাঁটা অনেক ভালো লাগে। যারা আইসইন বা আসইন তারা বুঝবা বার্সেলোনা শহরের সাগরের পাড়টা কতটুকু মজাদার একটা জায়গা। এর মাঝে তারা অন্য একটা কনসার্টের ব্যবস্থা করছে, তো তার কনসার্ট একটু পরে আরম্ভ করব সম্ভবত। শিল্পী একজনের গাইরা শুরু করছেন। সুন্দর একটা সিটি বার্সেলোনা।